এক দুই তিন চার। অন্যায়ভাবে ট্যাক্স দিয়ে, অন্যায়ভাবে ট্যাক্স দিয়ে, অন্যায়ভাবে ট্যাক্স দিয়ে কর্তনকৃত বেতন ভাতা, কর্তনকৃত বেতন ভাতা, কর্তনকৃত বেতন ভাতা। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। আইন করো সংস্কার, আইন করো সংস্কার, আইন করো সংস্কার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তথ্য আপাদের লাগাতার অবস্থান কর্মসূচির আজ বিয়াল্লিশতম দিন। সেই দিনে তারা তারা প্রতিবাদী সমাবেশ করছেন।
এক দুই তিন চার দফা, তথ্য আপার তিন দফা, তথ্য আপার তিন বেতন ভাতা, কর্তনকৃত বেতন ভাতা।
দর্শক, আপনারা দেখছেন যে একটি প্রতিবাদী মিছিল নিয়ে ইতিমধ্যে তথ্য আপারা রাস্তায় বের হয়েছেন। তাদের দাবি হচ্ছে যে আজ দীর্ঘ বিয়াল্লিশ দিন ধরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করছেন, কিন্তু এখনও তাদের দাবি দেওয়া যেটা ছিলেন এখন পর্যন্ত তাদের সেই দাবি মেনে নেওয়ার কোনো আশ্বাস তারা বর্তমান অন্তর্বর্তী সরকার থেকে পায়নি। সাথেই থাকুন। দর্শক, তিন দফা দাবিতে আজ বিয়াল্লিশতম দিন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে যে অবস্থান করে আসছিলেন, আজকে তারা হঠাৎ করেই সেই তিন দফা দাবিতে তাদের চাকরি রাজস্বকরণ করার দাবিতে তারা একটি প্রতিবাদী মিছিল ইতিমধ্যে বের করেছেন। আপনারা বিভিন্ন স্লোগান আপনারা শুনতে পাচ্ছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে চাকরি তাদের অধিকার, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। ইত্যাদি ইত্যাদি।
অন্যায়ভাবে।